নমস্কার, the রিপোর্টে স্বাগত। 11 দিন পার আরজিকর কাণ্ডে নির্যাতিতার বিচার চেয়ে আন্দোলন জিইয়ে রেখেছেন প্রতিবাদীরা। সোদপুরে নির্যাতিতার বাড়িতে এসে সঠিক তদন্তের আশ্বাস দিয়ে গিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসেছেন অনেক রাজনৈতিক দলের নেতৃত্বরাও। এবার চিকিৎসকের মা বাবার পাশে দাঁড়ালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিন নির্যাতিতার বাড়িতে আসেন রাজ্যপালের দুই সদস্যের মহিলা প্রতিনিধি দল। পরিবারের সঙ্গে কথা বলার পর বাইরে বেরিয়ে এসে কি জানালেন আইনজীবী তথা রাজ্যপালের প্রতিনিধি দলের সদস্য মিতা ব্যানার্জি, শুনবো।
গভর্নর স্যারের সঙ্গে ওনারা কথা বললেন। উনি বলেছেন গভর্নর স্যার যে উনি ওনাদের সঙ্গে আছেন, যে কোনো ধরনের প্রবলেমে উনি সাহায্য করবেন। আমরাও কথা দিয়ে এসেছি, আমরা সাথে আছি এবং 2-3 দিনের মধ্যে ওনাদের বলেছি যে যা যা ওনারা করতে চায় সেগুলোর জন্য আমরা পাশে রয়েছি এবং আমরা নিশ্চয়ই ওনাকে সেটা করার ব্যবস্থা করে দেব। যেটা মেন কথা আমাদের, যে পাঁচজন সেদিন রাত্রে ছিল সেই পাঁচজনের নামও বাইরে প্রকাশ হচ্ছে না এবং সেই পাঁচজনের কোনোভাবে তাদের নামে কোনো কেসও হয়নি, যেটা হওয়াটা খুব স্বাভাবিক। যদি আজকে অন্য কোনো কেস হতো তাহলে এতক্ষণে যারা যারা ওই মুহূর্তে প্লেস অফ অকারেন্সে ছিল তাদের সবার নামে কেস হতো, কিন্তু এক্ষেত্রে হয়নি। আমরা কথা বলেছি, সে এফআইআরটা রেজিস্টার করার জন্য আমরা চেষ্টাও করবো, ওনাকে কথা দিয়ে গেছি। গভর্নর স্যারও বলেছেন উনি সাথে আছে, আর প্রশাসন তো সাথে আছেই।
আইনি সহায়তা দেবেন কি, এটা বলেছেন ওনাদের?
নিশ্চয়ই নিশ্চয়ই, আইনি সহায়তা সবসময় দেবো। যখন এত দূর এসছি, ওনাদের সঙ্গে কথা বলিয়ে গেলাম, গভর্নর স্যারের ভিডিও কলিংয়ে কথা বলিয়েছি।
এখন আবার বললেন, এটা তখন বলেছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এখন এক্ষুনি বলেছি, ভিডিও কলে ওনাদের সাথে কথা বলেছেন।
হ্যাঁ। এখনই বললাম আজ। আচ্ছা।
তো উনি বলেছেন উনি সঙ্গে রয়েছেন, সব রকম সাহায্য করবেন। তো এক্ষেত্রে আমরা সাথে আছি, সবাই সাথে আছে, প্রশাসনও সাথে আছে।
क्या बात हुई उन लोगों के साथ आपका?
देखिए, ये जो घटना है ये तो ऐसे ही बहुत दुखद है। इसमें उसी एक ही बात को कुरेद के कोई फ़ायदा नहीं। जो हमारा मेन बात है, जो बोलना चाहते हैं वो ये है कि फ़िलहाल वो जो लड़के, जो 5 लड़के थे उस दिन जिसका ड्यूटी इस बच्चे के साथ गिरा था, उन लोगों को एफआईआर में अक्यूज होना ही चाहिए।
রাজা দে the report, Sodepur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।